আরজিকর কাণ্ডের পর বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ উঠেছে, সরব হয়েছে জুনিয়র ডাক্তাররা। এবার বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা সিএসসিতে উঠল থ্রেট কালচারের অভিযোগ, আর সেই অভিযোগ ঘিরে সরগরম সিএসসির একাধিক অফিস। মঙ্গলবার ধর্মতলায় সিএসসির প্রধান কার্যালয় সহ একাধিক অফিসে গিয়ে ফেরত হতে হলো গ্রাহকদের। বলা হলো সার্ভারের কাজ করছে না। তবে জানা গিয়েছে সিএসসির বিভিন্ন অফিসের কর্মীদের একাংশ কর্মবিরতির ডাক দিয়েছে। ঘটনার সূত্রপাত সিএসসির এক মহিলা কর্মীর অভিযোগ ঘিরে। ওই মহিলা কর্মী অভিযোগ করেন তিনি বদলির আবেদন করেছিলেন, সেই বদলির জন্য তার কাছ থেকে টাকা চাওয়া হয়। তিনি এর বিরুদ্ধে সরব হলে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। এই মহিলা বিভিন্ন মহলে বিষয়টি জানালে তিনি বাড়ির কাছে পোস্টিং পান। গতকাল নতুন অফিসে যোগ দিতে চান তিনি। অভিযোগ, তখন সেখানকার তৃণমূল সমর্থিত কর্মীরা তাকে বাধা দেন। ওই মহিলা উল্টোডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেন। ওই মহিলা উল্টোডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করতে যান, কিন্তু এফআইআর নেওয়া হয়নি বলে অভিযোগ। তিনি জিডি করেন এবং অনলাইনে সমস্ত ঘটনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। মূল অভিযোগ সমীর পাঁজার বিরুদ্ধে। সমীর পাঁজা তৃণমূলের শ্রমিক নেতা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।